হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবারও চলে আসলাম নতুন আরও একটি vlog নিয়ে। আমার নিত্যদিনের কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছু শেয়ার করব এই ভ্লগে। আজ কি কি রান্না করছি, কি কি করছি, সব কিছুই থাকছে। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি এই যে নিয়ে নিচ্ছি দই বড়া, তোমাদের দাদাভাই বাড়িতে বানিয়েছে। দই বড়াটাও দারুণ বানায়। রাতের বেলায় বানিয়ে রেখেছিল, বেশ অনেকটা রাতেই বানিয়েছিল, তাই আর রাতে খাওয়া হয়নি। সকালবেলায় আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আমি দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা ওর মধ্যে, তার মধ্যে দিয়ে দেবো চাট মশলা। আর চাটনিটা হলে ভালোই হতো, চাটনিটা করা হয়নি, আনাও হয়নি। তো সত্যি দই বড়াটা দারুণ হয়েছে। এর আগেও বানিয়েছে অনেকবার, তো আমি জানিও ভীষণ ভালো বানায়। সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তো আমি টেস্ট করে দেখছিলাম, আর হ্যাঁ, আমার খেয়ে এতটাই ভালো লেগেছে যে আরও একটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো কাজ বাজ শুরু করি। এই যে দেখো, আমি প্রথমেই পুঁই শাক কেটে নিচ্ছি। আর এই এত সুন্দর পুঁই ডগাগুলো কিন্তু বাজারের নয়, কেনা নয়, আমাদের পাশের বাড়ির এক কাকিমা দিয়েছে। কাকিমার বাড়িতে অনেক হয়েছে, তো তাই আমাদেরকে দিয়েছে। তো এত সুন্দর ডগা, তো আমি রান্না করে নিচ্ছি, কেটে নিচ্ছি। এদিকে ডাল বসিয়েছি, আর বসিয়েছি হচ্ছে আলু পোস্ত। ডালের সঙ্গে আলু পোস্ত হলে বেশ ভালো লাগে। তো আমার ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে পুঁই শাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি, কুমড়ো, আলু, বেগুন সব সবজি দিয়ে। আর এইদিকে তোমাদের দাদাভাই এনেছে কচি পাঁঠার মাংস। আমি এর আগে খাসির মাংস অনেকবার খেয়েছি, কিন্তু কচি পাঁঠার মাংস আমার খাওয়া হয়নি। তো এবারে প্রথম খাবো এবং প্রথম রান্না করব। তো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে কি আমি সকালের, আমাদের বাড়িতে কি সকালবেলায় ব্রেকফাস্টে সবাই ভাতই খেয়ে নেয়, তাই আমাকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না বসাতে হয়। তো সকালবেলাটায় ওই যে ডাল, আলু পোস্ত, তারপরে পুঁই শাকের তরকারি, তারপরে আলু করলা সেদ্ধ দিয়েছিলাম, তো ওই সব দিয়ে সকালবেলাটাই খাওয়া দাওয়া হবে। আর আস্তে আস্তে মাংসটা রান্না করব, এটা দুপুরে খাওয়া দাওয়া হবে। তো মাংসর এখনও আমি মশলা করা হয়নি এখনও, আমি ধুয়ে এনে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপরে সব কিছু মশলা রেডি করে তারপরে রান্না শুরু করব। আর এইদিকে আমি এই যে আলু, করলা, শুকনো লঙ্কা, পেঁয়াজ এটা মেখে নেব। ওই সকালবেলা গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে। আমার নিত্যদিনের এই ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগে তো? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগবে, তাহলে আমিও বুঝতে পারবো, ভিডিও করতে আরও উৎসাহ পাবো। তো যাই হোক, আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর এইদিকে কুহুর জন্য এনেছে কাতলা মাছের পেটি। কাতলা মাছের পেটি খেতে কুহু ভীষণ ভালোবাসে। তো এই মাছের পেটিটা ওকে ভাজা করে দেব। ও ডাল, আলু সিদ্ধ আর মাছের পেটি ভাজা খেতে খুব ভালোবাসে। আর এদিকে আমার পুঁইশাকের তরকারিটাও হয়ে গেছে। দেখো অনেকটা সবজি কেটেছিলাম, কিন্তু রান্না করার পরে কিন্তু অল্প হয়ে গেল। তো যাই হোক, অল্প হলেই ভালো, খাওয়া হয়ে যাবে। তা না হলে নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। তো সেবেলায় তো মাংস হবে, তখন তরকারি ফরকারি কেউ খেতে চাইবে না, তো এবেলাটাই খেয়ে নিলে যা হবে দেখা যাবে। আর এইদিকে সব মুদিমালগুলো আছে, আমার এখনও কিছুটা মাল তোলা হয়েছে আর কিছুটা রয়ে গেছে। তো এগুলো সব আমি গুছিয়ে নেব। আর ওইদিকে রান্নাবান্না তো হচ্ছে, আর এইদিকে একটু একটু করে গুছাচ্ছি। তো আমাদের কি হয়, এক মাসের বাজার সব একসঙ্গে নিয়ে চলে আসে। এইদিকে দেখো ডালটা ঢুকিয়ে নিচ্ছি আগে।
ডিম আর ভাতের সঙ্গে ডাল, এক পাশে ভাত হবে এক পাশে ডাল হবে। তো ডাল প্রত্যেক দিন করতে হয়। যেমন ভাত প্রত্যেক দিন চাই, তেমন ডালও প্রত্যেক দিন চাই। সে যাই রান্না হোক, মাছ হোক মাংস হোক যাই হোক। এটা হলো, এগুলো হলো সাবান, মার্গো সাবান আনতে বলেছিলাম এবারে। গরমে না এই সাবানটাই ভালো লাগে। আহ, স্মেলটা দারুণ। তো এগুলো সব গুছিয়ে নিই। এটা আছে হলুদ, এটা আছে ধূপকাঠি, বিস্কিট, তেল, সার্ফ এক্সেল। এটা আছে সব থেকে আমাদের বাড়িতে ইম্পর্টেন্ট জিনিস, ফিনাইল। আমাদের বাড়িতে যেহেতু ডগি আছে, অনেক কবার ঘর মুছতে হয়, আর এই জিনিসটা ছাড়া একদমই চলে না।
আর এইদিকে কুহু চলে এসেছে স্কুল থেকে, দাদাভাই আনতে গিয়েছিল ওকে। ও কী করে স্কুল থেকে এসে নিজে নিজে সব জামা জুতো সব নিজে নিজেই খুলবে। তো ওর বাবা বলছে আমি খুলে দিই, বলছে না। তো আমি বলছি বাইরেই রাখো, ড্রেসগুলো ধুয়ে দেবো। তো সেই কারণে ওর বাবা গুছিয়ে দিচ্ছিলো, বলছিলো আমি খুলে দিই, ও বলছে না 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 আমি খুলবো। তো প্রত্যেক দিন তাই করে, আগে ঘরে ঢুকে নিজেই জামা জুতো খুলে ঠিকমতো গুছিয়ে রাখবে। আর যেহেতু বলেছি ধুয়ে দেবো তাই বাইরে রেখেছে, তা না হলে সুন্দর করে ঘরে গুছিয়ে রাখবে, মেলে রাখবে হাওয়াতে। তো তারপরে ও স্কুল থেকে আসার পরে না ভীষণ গরম লেগে যায় ওর। ও কিছু বলে গ্লুকন-ডি করে দাও বা ডাবের জল দাও। তো ডাব আনা থাকে, আমি হচ্ছে ওর জন্য ডাবের জলটা বের করে নিচ্ছি। তো চাকু দিয়ে আমি হচ্ছে ডাব কাটতে গিয়ে না আমার হাতের মধ্যে লেগে গিয়েছিলো, হাতে সত্যি একদম ফুটো হয়ে গিয়েছিলো, ছোট্ট একটু লেগেছিলো কিন্তু ভীষণ ব্যথা করছিল। তো দেখো একটুখানি কেটেছে কিন্তু খুব ব্যথা করছিল। তো যাই হোক, আমি ওকে ডাবের জলটা বের করে দিচ্ছি, আর ওইদিকে ও ফ্যান চালিয়ে বসে আছে। তো ডাবটা ছোট হলেও অনেকটা জল ছিল, মানে এই কাপটার এক কাপ হয়ে বেশি, আরও অনেকটা বেশি হয়েছিল। তো ওকে আমি প্রথমে এক কাপ ঢেলে দিচ্ছি, তারপরে যদি খায়, ও তো সবসময় ডাবের জল ডাবের জল বলে, কিন্তু খাওয়ার সময় না খেতে চায় না। আগে ডাবের জল ভীষণ ভালোবাসতো, কিন্তু এখন কি করে একটু খাওয়ার পরে আর খেতে চায় না। তো ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে আবার। তো আমি ওকে গেটে ছাড়তে যাচ্ছিলাম, আর তোমাদের সঙ্গে একটু ওয়েদারটা দেখাচ্ছিলাম যে কেমন বাইরেটায় ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ও বেরিয়ে পড়লো। আর এইদিকে আমি মাংসটা প্রায় হয়ে এসেছে, কষানো চলছে, আর সুন্দর বৃষ্টি শুরু হয়েছে, আর ভালোই হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল। তো দেখো কত বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, আর আমি এইদিকে কচি পাঁঠার মাংস রান্না করছি। তো রান্নাটা এখন কষানো হয়ে গেছে, তো জল দিলেই হয়ে যাবে। এই দেখো রান্না প্রায় আমার শেষের দিকে। আমি একটা বড় সসপ্যানে এবং ঢাকা দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। তো এরপরে আমি করে নেব হচ্ছে চাটনি, মাংসের সঙ্গে চাটনি না হলে হয়। তো এই যে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি, আর চাটনিটা এখনই বসিয়েছিলাম তো এই জন্য। আর এই যে দেখো চাটনিটাও হয়ে গেল, কত সুন্দর হয়েছে না, যেমন সুন্দর হয়েছে তেমন টেস্টিও হয়েছিল। তো যাই হোক, আমার তো রান্নাবান্না কমপ্লিট। এবারে আমি বাসনগুলো সব ধুয়ে নেব, তারপরে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব মুছে। তো প্রথমে একবার মুছে নেব, তারপরে আবার মুছে নেব, দু তিনবার করে মুছে নেব। তা না হলে আমাদের সাদা টাইলস তো দাগ হয়ে যায়, তো ভালো করে মুছে নিতে হয়।
আমার রান্নাবান্না কমপ্লিট হলো। তো আমি নিজে ফ্রেশ হওয়ার আগে কুহু এখন স্নানের জন্য বাইরে গিয়ে বসে আছে, তো ওকে স্নানটা করিয়ে দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে নেব। তো এখন যাই ওকে স্নানটা করাই, ও বসে আছে স্নানের জন্য।
আর সন্ধেবেলায় কুহু দই বড়া খাচ্ছে। তো এই ছিল আজ আমার সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না। যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওই যে বললাম যে অবশ্যই কমেন্ট করবে। তো ভালো লাগলে লাইক করে দিও, আর সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন আরও একটি vlog নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি।